যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। স্বপ্নে কিছু খেতে দেখলে কি হয়, কি খাবার খেতে দেখার কি ব্যাখ্যা, যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি, হিন্দুদের হোটেলে খাবার খাওয়া যাবে কিনা, বিড়ি সিগারেট খেলে 40 দিন নামাজ সহ কোনো ইবাদত কবুল হয় না, এটা কি সঠিক? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার, কেননা স্বপ্ন তো আসলে সবাই দেখে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকেও সব বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ দেখানো হয় স্বপ্ন, এবং আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। তো এই গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, অবশ্যই এমন কিছু স্বপ্ন আছে যেগুলো অর্থ সম্পদ বা প্রচুর টাকা পয়সা আসা বা ধনী হওয়ার আলামত। মূল কথা, এমন স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো কিছুর খোসা দেখে, অর্থাৎ তরমুজের খোসা হতে পারে, বাদামের খোসা, যে কোনো কিছুর খোসা বা ছিলকা স্বপ্ন দেখা, এটি কিন্তু বড়ই সৌভাগ্যের আলামত, ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত। আপনি প্রচুর পরিমাণে সম্পদ লাভ করবেন এবং আয় রোজগারে বরকত আসবে ইনশাআল্লাহ। আর যদি আপনি শুকনা খোসা দেখেন, কোনো কিছুর শুকনা খোসা, তাহলে বিশেষভাবে আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনার দীর্ঘায়ু দান করবেন, আপনার লম্বা হায়াত আসবে ইনশাআল্লাহ, এটি সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি সবুজ রঙের খোসা দেখে, তাহলে এটি তো ধনী হওয়ার আলামত, সাথে সাথে আপনার জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, সুখ স্বাচ্ছন্দ্যে আপনি জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বর্ণের খনি দেখে অথবা রূপার খনি দেখে, যে কোনো কিছুর খনি স্বপ্ন দেখা, এটা অবশ্যই প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা সম্পদে প্রাচুর্য আসবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দান করবেন। এটি উত্তম উত্তম সম্পদ এবং উত্তম সন্তান লাভের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খড়কুটা দেখে, খড়কুটা স্বপ্নে দেখা বেশি পরিমাণে, এটিও ধনী হওয়ার আলামত, ব্যাপক ধন সম্পদ আসবে, প্রচুর সম্পদ আপনি পাবেন ইনশাআল্লাহ, ধনী হতে পারবেন। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের ঘরে অনেক খড়কুটা আছে অথবা ঘরে খড়কুটা নিয়ে যাচ্ছে, খড়কুটা নিয়ে ঘর ভরছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক হালাল অর্থ সম্পদ লাভ করবেন এবং সুনাম সুখ্যাতি অর্জন করবেন, চারিদিকে আপনার সুনাম ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন তাবেঈ ছিলেন, বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে খড় দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, আরেকটি হলো আপনার জীবন জীবিকা অর্জন হবে, আরেকটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, হিন্দুদের হোটেলে খাবার খাওয়া যাবে কিনা? দেখুন, হিন্দুদের হোটেলে খাবার খাওয়ার ক্ষেত্রে বিষয়টি কিছুটা ব্যাখ্যা সাপেক্ষ। হিন্দুদের ওই সমস্ত জবাইকৃত প্রাণী খাওয়া জায়েজ নাই, হিন্দুদের হাতের জবাইকৃত প্রাণী যেগুলো মুসলমানদের জবাই করতে হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হয়, এবং মুসলমান ছাড়া অন্য কোনো বিধর্মী জবাই করলে সেগুলো হারাম হয়ে যায় বা সেগুলো হালাল হয় না, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল। এখন হিন্দুরা যদি এগুলো নিজেদের হোটেলে এভাবে জবাই করে তারপরে খাওয়ায়, তাহলে আপনি সেগুলো খেতে পারবেন না, সেগুলো খাওয়া আপনার জন্য জায়েজ হবে না। আর এই ধরনের কোনো কিছু ছাড়া অন্যান্য খাবার দাবার হিন্দুদের হোটেলে খাওয়া যাবে, তবে পাক পবিত্রতার প্রতি তারা লক্ষ্য করে কিনা সেটি আপনার খেয়াল করতে হবে। অনেক হিন্দুরা আছে যারা গোমূত্রকে, গরুর প্রস্রাব পায়খানাকে পবিত্র মনে করে, সেটা খাবারে মিলিয়ে দিল কিনা। তো এমন কোনো যদি আপনার অনিশ্চয়তা থাকে তাহলে হিন্দুদের হোটেলে খাবার খাওয়াটা এড়িয়ে চলাই উত্তম হবে। আর যদি আপনি নিশ্চিত হন যে না, এরা পাক পবিত্রতা মেনটেন করে এবং যেই হাঁস মুরগি আছে অথবা যেই সমস্ত গোশত বিসমিল্লাহ বলে বা মুসলমানদের জবাই করতে হয় সেগুলো তারা মুসলমানদেরকে দিয়েই জবাই করায়, এমন নিশ্চিত হলে তাহলে আপনি খাবার খেতে পারেন। তারপরেও কোনো ধরনের অনিশ্চয়তা থাকলে বিষয়টি এড়িয়ে চলাই ভালো। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিড়ি সিগারেট খেলে 40 দিন নামাজ সহ কোনো ইবাদত কবুল হয় না, এটা কি ঠিক? দেখুন, বিড়ি সিগারেট কেন খাবেন? বিড়ি সিগারেট খাওয়া কিন্তু অত্যন্ত গুনাহের কাজ, এটি মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি একটি বিষয় এবং এটি বিভিন্ন নাজায়েজ কাজের একটি সমষ্টির জায়গা। এটা মানুষের কষ্টের কারণ। যেই গন্ধ আসে বিড়ি সিগারেট খেলে, কাপড়ে নাড়া দিলে পর্যন্ত গন্ধ আসে, চারিদিকে ছড়িয়ে পড়ে গন্ধ, খুবই কষ্টকর এবং এটি মানুষের কষ্টের কারণ এবং অপচয়ের কারণ এবং আপনার আরো বিভিন্ন শারীরিক ক্ষতির কারণ। সুতরাং এই কাজ থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে, তবে নামাজ হয়ে যাবে। বিড়ি সিগারেট খেয়ে নামাজ পড়লেও নামাজ যদি আপনি সহি তরিকায় পড়েন তো নামাজ তো হবে, কিন্তু নামাজের কোয়ালিটি নষ্ট হবে, কারণ আপনি দুর্গন্ধ নিয়ে নামাজে দাঁড়ালেন, যেখানে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে নবীজি নামাজে যেতে নিষেধ করেছেন, সেখানে আপনি বিড়ি সিগারেটের গন্ধ তো আরো তীব্র। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে। নামাজ হয়ে যাবে, কিন্তু তারপরেও একেবারে এটি মাকরুহে তাহরিমি বা গুনাহের কাজ হিসেবে এটা থেকে আপনার অবশ্যই বিরত থাকতে হবে। তারপরে পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কিছু খেতে দেখলে কি হয়, কি খাবার খেতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে খাবার খেতে দেখা কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। কি খাবার খেতে দেখার কি ব্যাখ্যা এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শরবত, হালুয়া অথবা ফালুদা এই ধরনের কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য শুভ আলামত, ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ।
আর এটি কিন্তু আপনার অর্থ সম্পদ লাভেরও আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি সুঘ্রাণযুক্ত খাবার খেতে দেখে, সুঘ্রাণ আসছে, পোলাও বিরিয়ানি এই ধরনের খাবার বা সুঘ্রাণযুক্ত যে কোনো খাবার খেতে দেখা, এটি কিন্তু খুশির আলামত, খুশির বার্তা আসবে, আপনি খুশি হতে পারবেন। আর যদি কেউ বিস্বাদ, তিক্ত, দুর্গন্ধযুক্ত, পচা খাবার এই ধরনের খাবার খেতে দেখে, তাহলে এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসবে অথবা আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, বড়ই সতর্কবার্তার বিষয়। আর মিষ্টি খাবার খেতে দেখা অথবা সরাসরি মিষ্টি খেতে দেখাও খুশির বার্তা বা বিলাসিতা লাভের আলামত। আর স্বপ্নে যদি খাবার ক্রয় করতে দেখে, তাহলে এটি আপনার আর্থিক ক্ষতি হওয়ার আলামত, অর্থ সম্পদ নষ্ট হতে পারে, সতর্কবার্তা। আর যদি দেখে যে এত বেশি খাবার খেয়েছে যে নড়তে পারছে না, উঠতে পারছে না, তাহলে এটি মৃত্যুর আলামত, মৃত্যুর ব্যাপারে এটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, ভালো কিছু ঘটার আলামত অনেক স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নগুলো দেখলে আপনার বুঝতে হবে আপনার জীবনে দুঃখ দুর্দশার দিন শেষ, শীঘ্রই জীবনে ভালো কিছু আসতে চলেছে। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ খতনা করতে দেখে, অর্থাৎ মুসলমানই করা হচ্ছে তার, বা মুসলমানই করতে দেখলো, যে কোনোভাবেই মুসলমানই স্বপ্নে দেখা, এটি কিন্তু আপনার জন্য ভালো কিছু ঘটার আলামত। আপনি তাওবা করবেন, হেদায়েতের পথে ফিরে আসবেন এবং আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন দুনিয়া আখিরাতে ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি দেখে যে খতনা করার সময় রক্ত বের হচ্ছে বা রক্তাক্ত হতে দেখা, তাহলে বুঝতে হবে আপনি অটল অবিচল থাকবেন সুন্নতের উপর, রসুলের আদর্শের উপর, দিন ইসলামের উপর, আপনাকে কেউ সরাতে পারবে না ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তরমুজ স্বপ্নে দেখলো, তরমুজ স্বপ্নে দেখা বা তরমুজ খেতে দেখা, এটি কিন্তু আপনার জন্য মুনাফা লাভের আলামত এবং আপনি অসুস্থ অবস্থায় এই স্বপ্ন দেখলে শীঘ্রই সুস্থতা লাভ করবেন, এটিও ভালো কিছু ঘটার আলামত। সাথে সাথে আপনার ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌসুমে, যেই মৌসুমে তরমুজ পাওয়া যায় ওই মৌসুমে তরমুজ খেতে দেখা বা প্রচুর পরিমাণে তরমুজ দেখা, এটি আরাম আয়েশের আলামত এবং বিবাহের আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে বা জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর খরগোশ স্বপ্নে দেখাও কিন্তু শীঘ্রই ভালো স্ত্রী বা স্ত্রী উত্তম জীবনসঙ্গী লাভের আলামত ইনশাআল্লাহ। এছাড়া খেজুর খেতে দেখা, এটিও জীবনে ভালো কিছু ঘটার আলামত, বিশেষভাবে অর্থ সম্পদ লাভ হবে এবং মনের আশা পূরণ হবে। আর খুরমা বা খেজুর প্রচুর পরিমাণে দেখা, এটি যে ব্যক্তি আলেম বা দিনদার তার দিন এবং ইলম আরো বৃদ্ধি পাবে। আর ব্যবসায়ী ব্যক্তি দেখলে বুঝতে হবে তার সম্পদ আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।